একশো দশ সিসি সেগমেন্টের ভেতরে যে গাড়িটাতে কিছু স্পেশাল ফিচার দেওয়া হয়েছে সেটা একমাত্র Platina-H gear হলেও এই গাড়িটাতে কিন্তু কিছু খুব বাজে দিকও রয়েছে। তো যারা এই গাড়িটা কিনবেন তারা অবশ্যই এই বাজে দিকগুলো মাথায় রেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি এখন আপনাদের প্রধান পাঁচটি খারাপ দিকের কথা বলবো। এই পাঁচটি খারাপ দিক চিন্তা করে যদি না কেনেন তাহলে পরবর্তীতে আপনি বেশি ঝামেলায় পড়বেন।
নাম্বার ওয়ান প্রধান যে সমস্যা সেটা হলো এই গাড়িটার গিয়ার শিফটিং। আপনি যদি হঠাৎ করে থেমে যান, এবং সেখান থেকে আপনার গাড়িটা চার নাম্বার বা পাঁচ নাম্বার গিয়ারে থাকে, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত চার তিন দুই এক এভাবে নিচে নামতে পারবেন না। আপনাকে অনেকটা গতির সাথে তাল মিলিয়ে গাড়িটার গিয়ার শিফটিং করতে হবে। অর্থাৎ আগে থেকেই থামার আগেই আপনাকে গিয়ার শিফটিংগুলো করে নিতে হবে। এটা হয়তো গাড়িটার সিস্টেম এরকম, তবে বাজাজদের এই দিকে নজর দেওয়া উচিত ছিল। নাম্বার দুই, আরেকটা যে প্রধান সমস্যা সেটা হলো গাড়িটার গিয়ার লিভার। গাড়িটার গিয়ার লিভার মাঝে মধ্যে আটকে যায়। এটা গাড়িটার একেবারে জন্মগত সমস্যা, আপনি সার্ভিস সেন্টারে নিয়েও এর কোনো সমাধান পাবেন না। অবশ্যই গাড়িটা কেনার আগে এটা মাথায় রাখতে হবে। তবে ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করলে এই গিয়ার লিভার আটকে যাওয়ার সমস্যাটা অনেকাংশেই কমানো সম্ভব। নাম্বার থ্রি, এর ডিস্ক। এর ডিস্কটা শুরু থেকে কিছুটা জ্যাম থাকে, তবে এই সমস্যা খুব সহজে যাবে না। তবে আপনি যথেষ্ট পাঁচ ছয় হাজার কিলো চালানোর পর এই সমস্যার সমাধান হলেও হতে পারে। নাম্বার চার, এর পিছনের ব্রেক। পেছনের ব্রেকটা যথেষ্ট দুর্বল, এজন্য মেকানিকগুলো করবে কি, আপনার ব্রেকটাকে আরেকটু হার্ড করে দেয়, ফলে দেখবেন চাকাটা আটকে যাবে। এই দেখতে পাচ্ছেন চাকাটা কিন্তু ঘুরছে না, যে আটকে আটকে যাচ্ছে, ফ্রি না। এক্ষেত্রে আপনি মাইলেজের ক্ষেত্রে বিশাল সমস্যায় পড়বেন। নাম্বার পাঁচ, কালার কোয়ালিটি। দেখুন কালার কোয়ালিটিগুলো আপনারা দেখুন, গাড়ির বয়স মাত্র এক মাস, পাশে দেখুন। সুতরাং এই গাড়ির কালার কোয়ালিটি একদম বাজে। এবং স্টিকার কোয়ালিটি, এটা থ্রি ডি লোগো হলেও, থ্রি ডি স্টিকার হলেও কোয়ালিটি খুব একটা ভালো না। এই দেখুন এই প্রান্তের সাইড দিয়ে আপনার দুটো যে অবস্থা, এরকম টেপ লাগিয়ে আটকে রাখা হয়েছে। এই যে এই পাশে, এই যে কর্নারটা দেখা যাচ্ছে, এ পাশেরটাও প্রায় একরকম অবস্থা। তবে লোগোগুলোর অবস্থা খুব একটা ভালো না।
এতগুলো খারাপ দিক থাকা সত্ত্বেও গাড়িটাতে কিন্তু কিছু ভালো দিকও রয়েছে, কিছু না অনেকগুলো ভালো দিক রয়েছে। সে ভালো দিকগুলো আজকে আমি অন্যদিন বলবো। যেমন এটাতে সিবিএস রয়েছে, যেটা খুব ভালো কাজ করে, এবং সিবিএস সহ এরকম আরও অনেকগুলো ভালো দিক রয়েছে। ভালো দিকগুলো অন্যদিন অন্য ভিডিওতে দেখার আমন্ত্রণ থাকলো। আজকের মতো এখানেই শেষ করলাম। যারা এই গাড়িটা কিনবেন তারা অবশ্যই এই দিকগুলো মাথায় রাখবেন।